আসসালামু আলাইকুম বন্ধুরা, এই তো কুশারি জাল দেওয়া শেষ। এখন এই তো ডাইকা দিলাম, একবারে কুশারি জাল দেওয়া শেষ, এখন সবই জাল দেওয়া শেষ। এই তো সাতনাও জাল দেওয়া শেষ, দিয়ে দিব ওখানে। এই তো আবার পেঁয়াজটা আপনাদের শেয়ার করি, দূরও সুট তাড়াতাড়ি। এই তো পেঁয়াজ বরাব ছুটে দিতেছে, সুন্দর হইয়া রয়েছে। আর আল্লাহ জানে বেটি তো কইছে গাজর দিতাম, গাজর তো দেই নাই। অনেক বাহিরা ইতিহাস সবই দিছি, গাজর দিতে মন নাই। বাহিরা ইতিহাস করলাম না। এই এখন দিয়ে দিব, সব দিয়ে দিলাম এক খাওয়ার আইটেম। আর এমন হয়েছে তো আমার বেগুন তরকারি, আমার খাওয়ান যেটা এটা আর কি। আমার খাওয়ানটা তো আমারই ঠিক করতে হবে। আমি খাইলেও কইতো না খালিকে, না খাইলেও কইতো না খালি নাকে, মানে কইতো না। আগে কইতো বেড়ায় যে আমি না ওই আসা বিয়াত, ওখানে বেড়ায় কয় না, ওখানে দাম নাই। তো একটা বছর হইলে চুলাটা মুছে লাইতাম না, চুলাটা মুছা হয়ে গেলে কেন আবার বাইরে যেত, সপ্তাহে একদিন বাইরে যাইলাম এই বেশি। ভালোবাসার মানুষের লোক কথা না কইলে ভালোই লাগে না। সাত না কইরা একবারে চুলার একেবারে 12টা বাজে গেছে। চুলা একবারে সুইচ মুইচ যা আছে সব নষ্ট হয়ে গেছে। মরা সাত না রে।
চুলা মুছতে মুছতে টাইম শেষ, টাইম অফার হয়ে গেছে। চুলা মুছে মুছে দিলাম, কই না মুচ্ছা সাইলাম, দেখি বেটকি রয়েছে।